Trigonometry for class 10, exercise 32 23.2, page number 305, প্রয়োগ 26। আমি cot theta ও cosec থিটাকে cos থিটার মাধ্যমে প্রকাশ করি। তাহলে আমরা জানি sin square theta plus cos square theta equal to 1। সুতরাং এখানে বলেছে cot theta cosec থিটাকে cos থিটার মাধ্যমে প্রকাশ করতে হবে। sin থিটাকে আমরা বাঁদিকে রাখবো, sin theta equal to 1 minus cos square theta। আমরা দুদিকে রুট করে দিই, sin square theta root over 1 minus cos square theta। তাহলে এর বদলে আমরা পেতে পারি sin theta equal to, এটা হচ্ছে root over 1 minus cos square theta। আমাদের এখানে cot theta বলেছে, সুতরাং cot theta equal to cos theta by sin theta equal to cos theta আমি কি পেয়েছিলাম, cos theta cos থিটাই পেলাম, sin theta আমি কি পেয়েছিলাম না, sin theta হচ্ছে root over 1 minus cos square theta। তাহলে cot থিটাকে cos theta দিয়ে প্রকাশ করা হলো, সুতরাং cot থিটাকে cos theta by root over 1 minus cos square থিটার দিয়ে প্রকাশ করা হলো, আবার এবার বলছে যে cosec থিটাকে cos theta প্রকাশ করে। Cosec theta equal to আমরা জানি, cosec theta equal to আমরা জানি 1 বাই sin theta. তাহলে 1 বাই sin theta কিসে, cosec theta কী দিয়ে, cos দিয়ে প্রকাশ করতে বলেছে। তাহলে আমরা এখানে পেলাম sin square theta এই যে এখানে সাইন স্কোয়ার থিটাগুলো পেয়েছিলাম one by cos square theta, তাই সাইন থিটা এগুলো আমরা কি root over one minus cos square theta, তাহলে এখানে হবে one by root over one minus cos square theta। তাহলে কোসেক থিটাকে, সুতরাং কোসেক থিটাকে cos theta দ্বারা প্রকাশ করা হলো, cos theta দ্বারা প্রকাশ করা হলো। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।